হুররাম সুলতান ক্রীতদাস থেকে অটোমান সাম্রাজ্যের একজন ক্ষমতাধর নারী। আপনি নিশ্চয়ই রোমিও এবং জুলিয়েট কিংবা লায়লা এবং মজনু তাদের আবেগপূর্ণ প্রেমের গল্প শুনেছেন, কিন্তু আপনি কি কখনো হুররাম সুলতানা এবং সুলতান সুলেমান খান তাদের অন্তহীন প্রেমের কথা শুনেছেন? কে ছিল সেই হুররাম সুলতান এবং কে ছিলেন সুলতান সুলেমান খান? জানতে হলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আমি আজকে আপনাদেরকে যা শোনাতে চাচ্ছি সেটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের কিংবদন্তি সুলতান সুলেমান এবং হুররাম সুলতানের ঐতিহাসিক প্রেমের গল্প, যা আপনার এবং অনেক মানুষেরই অজানা। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। সুবিশাল অটোমান সাম্রাজ্যের যে কয়জন নারী ভালোবাসা সুলতানের ওপর প্রভাব বিস্তার এবং নিজের ব্যক্তিত্বের কারণে স্মরণীয় হয়েছেন, তাদের ভেতর হুররাম সুলতান ছিলেন অন্যতম। অথচ হুররাম তুপকাপি প্রাসাদে প্রবেশ করেছিলেন একজন সাধারণ ক্রীতদাসী হিসাবে। হুররাম নামের অর্থ যে আনন্দ দেয়। ব্যক্তিত্ব, সহজেই মিশে যাওয়ার ক্ষমতা আর মিষ্টি হাসি দিয়ে সত্যিকার অর্থেই তিনি জয় করেছিলেন কিংবদন্তি কিং সুলাইমানের মন। তার আগমন এমনকি বদলে দিয়েছিল সুলাইমানের জীবনের পুরো মোড়টাই। এসবের আড়ালে অনেকের কাছে তার পরিচয় ছিল বিপজ্জনক একজন নারী হিসাবে, যার সংস্পর্শে আসলে ধ্বংস নিশ্চিত। নাটকীয় উত্থানে ভরা তার জীবন। প্রথমে ক্রীতদাসী, এরপর সুলতানের হারামে ঠাঁই, 200 বছরের অটোমান ঐতিহ্য ভঙ্গ করে সুলতানের সঙ্গে বিয়ে, অতঃপর সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর নারীতে পরিণত হওয়া। তার জীবনকে ঘিরে অটোমান সাম্রাজ্যের আনাচে কানাচে দূর অতীতের দিনগুলোই যেসব গল্পের আসর জমত, আজও ইতিহাসবিদ, লেখক ও সাধারণ মানুষের কাছে তার জীবনী সেই একই রকমের আবেদনময়। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন শুনব সুলাইমান যখন হুররামের দেখা পেলেন। সুলতান প্রথম সুলাইমানকে মানা হয় অটোমান সাম্রাজ্যের সবচেয়ে যোগ্য আর জনপ্রিয় শাসক। তার শাসনের প্রভাব ছড়িয়ে গিয়েছিল ইউরোপের বহু দেশ ও মধ্যপ্রাচ্যে। 1520 থেকে 1566 সাল পর্যন্ত এই দীর্ঘ শাসনকালে তিনি অটোমান সাম্রাজ্যকে নিয়ে যান অনন্য এক উচ্চতায়। সুলতান হিসাবে তার যাত্রা শুরু হয়েছিল 1520 সালে, যখন সুলতান প্রথম সেলিম দুর্ঘটনায় পতিত হয়ে মারা যান। সুলাইমান তখন মেনিসা প্রদেশে উপভোগ করেছিলেন নিশ্চিন্ত জীবন। সেলিমের মৃত্যুর পর তাকে রাজধানীতে নিয়ে আসা হয় এবং অটোমান সাম্রাজ্যের ভার তার উপর ন্যস্ত করা হয়। আর ঠিক এমন সময়ে তিনি দেখা পান হুররামের। হুররামের আসল নাম ছিল রুজালিনা, ছোট করলে রুজ। হুররাম জন্ম নিয়েছিল আলেকজান্দ্রা নিসোস্কা নামে পোল্যান্ডের ছোট্ট একটি শহরে, রুহাতিনের এক অর্থোডক্স পাদ্রী পরিবারে, বর্তমানে যেটি পশ্চিম ইউক্রেনের একটি অংশ। 1520 সালে ক্রিমিয়ান তাতাররা এই অঞ্চলে আক্রমণ করে এবং সবার সাথে হুররামকেও ক্রীতদাসী হিসাবে বন্দী করে।
তাকে ক্রিমিয়ায় ক্রীতদাস বেচাকেনার বাজারে বিক্রি করে দেওয়া হয়। পরবর্তীতে অন্য ক্রীতদাসদের সাথে তাকে কনস্টান্টিনোপলে নিয়ে আসা হয়। সেখান থেকে অটোমান সুলতানের ব্যক্তিগত হারামের জন্য তাকে কিনে নেওয়া হয়। যখন তাকে হারামের জন্য কিনে নেওয়া হয় তখন তার বয়স ছিল 15 বছর। হারামে জায়গা হওয়ার কয়েক মাসের ভেতর হুররাম সুলাইমানের নজরে চলে আসেন। তার নজরকাড়া সৌন্দর্য, মন ভুলানো হাসি আর বুদ্ধিমত্তা সুলতানের মন জয় করে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। হুররাম যতই সুলাইমানের প্রিয়ভাজন হয়ে উঠছিলেন, ততই হারেমে তাকে হিংসা করার মতো নারীর সংখ্যা বাড়ছিল এবং হুররামও সেটা বুঝতে পেরেছিলেন। সময়ের সাথে সাথে হুররামের প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বাড়ছিল। তাদের মাঝে অন্যতম ছিল মাহিদেবরান সুলতান, যিনি সিংহাসনের উত্তরাধিকারী মুস্তফার মা ছিলেন। হারেমের ভেতর হুররামের প্রতিদ্বন্দ্বীরা মিলে মাহিদেবরানের নেতৃত্বে আক্রমণ করে বসে তার উপর। বুদ্ধিমত্তার ঐকান্তিক প্রচেষ্টায় হুররাম সেসব আক্রমণ প্রতিহত করেছিলেন। অটোমান নিয়ম অনুযায়ী সুলতানদের বেশ কিছু উপপত্নী থাকত, যারা কেবল একটি মাত্র সন্তানের জন্ম দিতে পারত। সন্তান জন্মের পর তাদেরকে সন্তানসহ সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশে পাঠিয়ে দেওয়া হতো। একটিমাত্র সন্তান জন্ম দেওয়ার অধিকার বেঁধে দেওয়া হয়, যাতে উত্তরাধিকারের লড়াইয়ের ভাইদের হাতে ভাইয়ের মৃত্যু না ঘটে। অতীত অভিজ্ঞতা বলে এরকম পরিস্থিতিতে অটোমানরা বারবার পড়েছে, যার কারণে সাম্রাজ্যের ভবিষ্যৎ হুমকির মুখোমুখি হয়েছিল। সুলাইমানের দুজন উপপত্নী ছিলেন, কুলফাম ও মাহিদেবরান। কিন্তু হুররামের বেলায় এসে সুলাইমান সাম্রাজ্যের 200 বছরের নিয়ম ভঙ্গ করে তাকে বিয়ে করেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, উপপত্নীরা একটি মাত্র সন্তান জন্ম দিতে পারলেও হুররাম ছিলেন 6 সন্তানের মা। তাদের ভিতর একজন ছিলেন মেয়ে, সবার বড় ছিলেন মেহমুদ, যার জন্মের পর সুলতান হুররামকে হাসিকে সুলতান নাম দিয়ে সম্মানিত করেন, যার অর্থ শাহজাদার মা। মেহমুদের জন্মের পর সন্তানদের নাম যথাক্রমে মিহিরমা সুলতানা, শাহজাদা আবদুল্লাহ, শাহজাদা সেলিম II, শাহজাদা বায়েজিদ এবং শাহজাদা জাহাঙ্গীর নাম রাখেন। পূর্বে হুররাম ছিলেন অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বী। সুলতানের সঙ্গে বিয়ের আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। বিয়ের পর হুররাম সুলতানের কাছে নিজেকে একজন ক্রীতদাসী স্ত্রী হিসেবে মেনে নিতে পারছিলেন না। ক্রীতদাসী হিসাবে সুলতানের ব্যক্তিগত সম্পত্তি হয়ে থাকাটাকে নিজের জন্য অপমানজনক ভাবছিলেন তিনি। সুলতানকে এ ব্যাপারে অনুযোগ করেন হুররাম। স্ত্রী হিসাবে সেটা হুররামের জন্য যথেষ্ট অপমানজনক ছিল। সুলতানও বিষয়টি অনুধাবন করে তাকে দাসত্ব থেকে মুক্ত করে দেন। এই বিয়ে এবং সুলতানের ব্যক্তিগত সম্পত্তি থেকে মুক্ত হওয়ার মাধ্যমে অল্প সময়ের ভেতর হুররাম প্রাসাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন হয়ে ওঠেন। শুধু স্ত্রীর পূর্ণ মর্যাদার জোরে নয়, হুররামের বুদ্ধিমত্তার জন্যই সম্ভব হয়েছিল সেটি। প্রাসাদে জায়গা পাওয়ার পর থেকেই তিনি তুর্কি ভাষা ও ব্যাকরণের দক্ষতা অর্জন করতে থাকেন।
রাজপ্রাসাদের নিয়ম কানুন ও সামাজিকতার মধ্যে বিষয়গুলো সহজেই আয়ত্ত করে নেন হুররাম, যার কারণে সৌন্দর্যের সঙ্গে পাল্লা দিয়ে সুলতানের চোখে নিজেকে আরও যোগ্য করে নেন তিনি। মানুষ তাকে ডাকত ইউরোপের ডাইনি, কিন্তু কেন? অটোমান রীতিনীতিতে এর আগে কোনো নারী সুলতানের এতটা কাছাকাছি আসতে পারেনি। তাই হুররাম আর সুলাইমানের সম্পর্কের ব্যাপারে সাম্রাজ্য জুড়ে কথাবার্তা চলতে থাকে। তাদের কাছে এমন ঘটনা ছিল অপ্রত্যাশিত এবং নজিরবিহীন। সুলতান সুলেমানই একমাত্র সুলতান যিনি কেবল একজন নারীর প্রতি বিশেষভাবে দুর্বল ছিলেন। হুররামের প্রতি তার ভালোবাসার হুররামকে নিয়ে যায় অনন্য এক সম্মানের জায়গায়, যেটা সচরাচর দেখার সুযোগ হয় না কারো। তবে এসবের জন্য হুররাম নিজেকে একটু একটু করে তৈরি করে নিয়েছিলেন। অটোমানদের ভাষা, ব্যাকরণ, সংস্কৃতি, ইতিহাস, সাহিত্য, জ্যোতির্বিদ্যা, ভূগোল এবং কূটনীতি নিয়ে বিস্তার পড়াশোনা করেছেন তিনি। অপরূপ সৌন্দর্য আর মেধার জোরে তিনি সুলতানের ব্যক্তিগত পরামর্শক হিসেবে নিয়োগ পান। তার কূটনৈতিক বুদ্ধি ও দক্ষতার কারণে অটোমান সাম্রাজ্য ও পোল্যান্ডের মাঝে সুসম্পর্ক স্থাপিত হয়, যা টিকেছিল বহুদিন। ইউরোপে ক্রিমিয়ান তাতারদের দৌরাত্ম্য বন্ধ করতে হুররাম কার্যকরী ভূমিকা পালন করেন। হুররামের কূটনৈতিক প্রজ্ঞা ফুটে ওঠে 1549 সালে পোল্যান্ডের নতুন রাজা সিগমুন্ডো অগাস্টের সিংহাসনের আরোহণকে অভ্যর্থনা জানিয়ে লেখা পত্রের মাধ্যমে। সুলতানের পরামর্শ সভাসদদের ভেতর হুররামের গুরুত্ব ও ক্ষমতা অন্য সবার চেয়ে উপরে চলে যায়। সেই সময়ের প্রেক্ষাপটের বিবেচনায় একজন নারী হিসেবে এই অর্জন ছিল বিশাল অভাবনীয়। সাম্রাজ্য জুড়ে গুজব ছড়াতে থাকে, হুররাম একজন ডাইনি, এই ভিনদেশি নারী সুলতানের উপর কালো জাদু করেছেন, যার কারণে সুলতান নিজে থেকে কোনো স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছেন না। একসময় এই গুজবের খবর সুলতানের কানে পৌঁছায়। তিনি এতে রাগান্বিত হয়ে পড়েন এবং রাজ্য জুড়ে গুজব ছড়ানোর দায়ে বহু মানুষকে মৃত্যুদণ্ড দেন, যাদের ভেতর পরিবার এবং রাজ্যের বহু গুরুত্বপূর্ণ লোকজনও ছিলেন। এতে করে হুররামের প্রতি সুলতানের ভালোবাসার মাত্রা স্পষ্ট হয়ে ওঠে সবার কাছে। সুলতানও হুররামের বিরুদ্ধে অভিযোগ করাকে কঠোর হাতে দমন করেন। সুলতান যখন মহাকবি সেজেছেন হুররামের জন্য। সুলতান সুলাইমান প্রায়ই হুররামের জন্য কবিতা লিখতেন, যেগুলো হুররামকে উপহার হিসেবে দিতেন তিনি। তার কবিতা জুড়ে হুররামের সৌন্দর্যের প্রশংসা করতেন সুলাইমান। তার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন অকপটে। সেগুলোতে হুররামের প্রতি নিখাত ভালোবাসা এবং দৃঢ়তা ফুটে উঠত। কবিতাগুলোতে সুলাইমান হুররামকে মুহিবিবি বলে ডাকতেন, যার অর্থ প্রিয়তমা, আমার নিঃসঙ্গ সিংহাসনের সহচরিণী, আমার প্রাচুর্য, আমার ভালোবাসা, আমার চাঁদের আলো, আমার মনের একেবারে নিকটে তোমার বসবাস, আমার সখী, আমার পুরো অস্তিত্ব জুড়ে শুধুই তুমি। তুমি আমার সুলতান, আমার একমাত্র ভালোবাসা, সৌন্দর্যের রানী, তুমি আমার বসন্ত। হুররাম সুলতানের এসব কবিতা পছন্দ করতেন। হুররাম সুলতানের এসব কবিতা অনেক পছন্দ করতেন। তিনিও সুলতানের কবিতার প্রতিউত্তরে কবিতা লিখতেন সুলতানের জন্য। সুলাইমান সেসব কবিতা পড়ে নিজেকে আরও চাঙ্গা করে নিতেন।
তার কাছে যেন এগুলো সামনে এগিয়ে চলার পাথেয়। যেভাবে জনদরদি হয়েছিলেন হুররাম সুলতান, একজন দূরদর্শী রাজনীতিবিদ হিসেবে নিজের অবস্থানকে সুদৃঢ় করার পাশাপাশি হুররাম ছিলেন একজন জনদরদি বটে। সাম্রাজ্যব্যাপী অসংখ্য মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বিদ্যালয়, ঝর্ণা এবং কনস্টান্টিনোপলের দাস বিক্রির বাজারের পাশে নারীদের জন্য হাসপাতাল স্থাপন করেন। এছাড়াও হায়া সুফিয়া এবং সুলতানের মসজিদের ইবাদতখানার জন্য উন্নত হাম্মামখানা স্থাপন করেন। হাম্মাম মানে বাথরুম, যেগুলোতে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল। 1552 সালে জেরুজালেমের অদূরে একটি সুপের রান্নাঘর তৈরি করেন, যেখানে প্রতিদিন প্রায় 500 জন দরিদ্র জনগণের দুবেলা খাবারের ব্যবস্থা করা হতো। আশেপাশের লোকজনও আসতো এখানে খাবার খাওয়ার জন্য। হুররামের শেষ পরিণতি। 15ই এপ্রিল 1558 সালে হুররাম অজানা এক রোগের মৃত্যুবরণ করেন। ধারণা করা হয় তার খাদ্যনালীতে আলসার হয়েছিল। সুলতান সুলাইমানের ব্যক্তিগত মসজিদের অন্তর্ভুক্ত সমাধি কেন্দ্রে সুলতান হুররামকে সমাহিত করা হয়। হুররামের মৃত্যু সুলতান সুলাইমানকে একাকী করে তোলে। তিনি অন্যমনস্ক হয়ে পড়েন, যার প্রভাব সাম্রাজ্যের উপরও পড়েছিল। চিন্তা করে দেখুন যে সুলতান সুলাইমান হুররামকে কতটাই ভালোবাসতেন, যিনি একজন ক্রীতদাসী ছিলেন, সেখান থেকে তার সহধর্মিণী হলেন এবং তার সহপার্টনার হলেন। সারা জীবনভর তাকে এত আদর, এত ভালোবাসা দিয়ে তাকে আগলে রেখেছেন, যে ভালোবাসা শিরি ফরহাদের ভালোবাসাকেও হার মানায়। সুলাইমান নিজে হুররামের কাছে খুবই বিশ্বস্ত ছিলেন, যা টিকে ছিল তার মৃত্যুর পরও। অবশেষে হুররামকে হারানোর 8 বছর পর সুলাইমান নিজেই প্রিয়তমাকে হারানোর শূন্যতা নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সুলতান সুলাইমানকে সুলতান হুররামের পাশেই সমাহিত করা হয়। এই ছিল হুররাম এবং সুলতান সুলাইমানের অজানা ঐতিহাসিক প্রেমের কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। যদি আপনাদের পছন্দের কোনো টপিক থাকে যেটার উপরে আপনারা ভিডিও চাচ্ছেন, আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেই ভিডিওটি বানানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।